अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আজকের পর থেকে যদি আমার বৌমাকে জ্বালাতন করো বা ওর জায়গা নেওয়ার চেষ্টা করো, আমি তোমায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
মা, মায়ের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি রুচিতা। মা, আজ রুচিতার জন্য ক্লায়েন্টের সামনে আমি অপমানিত হতে হতে বেঁচে গেছি, আর তুমি কিনা ওর সঙ্গে এরকম ব্যবহার করছো।
তাহলে কি করতাম আমি নিহার? কি করতাম আমি? কি করেছো? তোর বউয়ের অবস্থা দেখ, চুলকুনির জল ওর গায়ে ঢেলে দিয়েছে।
রুচিতা কিচ্ছু করেনি, আমি নিজে ছিলাম ওখানে। রুচিতার পা পিছলে যাচ্ছিল আর জল পড়েছিল, কিন্তু আঁচল সেই সময় ওখানে ছিল না, হঠাৎ করে চলে এসেছিল। আর রইল কথা চুলকানির, সেটা তো যে কোনো কারণেই হতে পারে, তাই না? তুমি সব ব্যাপারে রুচিতাকে বারবার ব্লেম করাটা বন্ধ করো।
আঁচল, এসো, আমি তোমায় অ্যান্টিসেপটিক ক্রিম লাগিয়ে দিচ্ছি, তোমার একটু ভালো লাগবে। এসো।
আর মা, একটা কথা মন দিয়ে শুনে রাখো, সবার সামনে হয়তো আঁচল আমার স্ত্রী, কিন্তু আমার নজরে, আমার মনে, আমার স্মৃতিতে, আমার আত্মায় অন্য কেউ আছে। আর এই কথাটা তুমি খুব ভালো করেই জানো।
এসব কি করে হলো? সর্বনাশ হয়ে গেল। এই চালাক শয়তান মেয়েটা আমার সব খেলাতে আমায় বলে বলে এইভাবে গোল দিচ্ছে। এবার তো এমন খেলা খেলতে হবে যাতে উনি রুচিতার আঁচল ছেড়ে সোজা আঁচলের আঁচলে এসেই বাঁধা পড়ে।
সেদিন সেদিন দুবার চেক করার পরেও বাবার ওষুধের বাক্স তো এক্সপায়ার্ড ওষুধ চলে এলো, আর আজকে আমি বাবার জন্য জল নিয়ে যাচ্ছিলাম, সেখানে ইচিং পাউডার চলে এলো। এরকমটা কি হতে পারে যে কেউ জেনে বুঝে বাবাকে কষ্ট দিতে চাইছে? না না, কে করতে পারে এরকম? এখানে তো সবাই পরিবারেরই লোক, আর তার মানে কি এটা হতে পারে যে কেউ আমাকে দিয়ে এই ভুলটা করাতে চাইছে?
পুনম, ঋতু আর আঁচল, এই এওশ্বাস তোমাদের তিনজনের। এ নাও ঋতু, এটা তোমার, আর এটা আঁচল তোমার। আমি নরেশের স্বাস্থ্যের জন্য আজ সন্ধেবেলা সন্তোষী মায়ের পুজো রেখেছি, তাতে পাঠ হবে, তাতে বাড়ির সব বউরা থাকবে। বলে শুক্রবারের দিন সন্তোষী মায়ের পুজো করলে স্বামীর ওপর থেকে সব বিঘ্ন কেটে যায়।
ঠাম্মা, তাহলে তো আমি এই পুজো সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধা দিয়ে করব, কারণ এটা তো ওনার বিষয়, তাই না?
আঁচল বৌমা, এইভাবেই তুমি তোমার স্ত্রী ধর্ম পালন করো সারা জীবন।
হ্যাঁ পুনম, আমি পাড়ার কিছু সদবাদেরও ডেকেছি, তুমি তাদের অভ্যর্থনা সব ব্যবস্থা করো।
শুনেছ রুচিতা, এবার পুজোতে শুধু বাড়ির বউরা আর কয়েকজন সধবাই থাকবে, সেই জন্যই পুজোর থেকে তুমি অনেক দূরে থাকবে, যাতে আগের বারের মতো আমার বৌমার পুজোয় কোনো বিঘ্ন না ঘটে আর না তার সোজা ফল আমার ছেলের উপর পড়ে, বুঝেছ?
আপনি নিশ্চিন্ত থাকুন মা, আমি আমি আসবো না পুজোতে।
এই শয়তান চালাক মহিলাটার উপর আমার আর এক ফোঁটাও ভরসা নেই। এইবার ওর এমন অবস্থা করতে হবে যে যাতে চাইলেও ও এই পূজাতে বসতে না পারে।
হ্যালো, হ্যাঁ মা, আমি ঠিক আছি, এখানেও সবাই ঠিক আছে।
রোজ তো আমার সুখের ওপরে এসেই নজর দিস তুই, তাই না? আজ তোকে তোর কষ্ট দিয়েই আমি আরো কষ্ট দেব। কাল তো আমি চুলকে চুলকে বাঁদর হয়ে গিয়েছিলাম, আর আজ তোর পালা।
আর মৌমাছি?
Thank you so much. মৌমাছি? রুচিতা!
এ কি রুচিতা আবার ওনার সঙ্গে রাসলীলা না শুরু করে দেয়?
Thank you.
Ruchita!